بسم الله الرحمن الرحيم.
খেয়াল করি, প্রথমে আমরা একটা আস্ত চক নেব। কি করব? আস্ত চক নেব। আস্ত চকটাকে কতটুকু ভাঙবো? এক চক পরিমাণ। এই যে এক কর পরিমাণ, এই যে ভেঙে নিলাম, এক কর পরিমাণ ভেঙে নিলাম। এখন চকটাকে দুই পাশ সমান আছে না? তাহলে লেখা সুন্দর হবে? তাহলে কি করতে হবে? সুন্দর করে সমান করে নিতে হবে। এখন দুটো পাশ সমান হয়েছে, এখন পুরো চকটা গোল আছে। তাহলে লেখার জন্য দুটো খাঁজ তৈরি করতে হবে। কি করতে হবে? তাহলে আমরা এখন খাঁজ তৈরি করে নিই। এখন দুটো খাঁজ তৈরি হলো, তাই না? এই একটা খাঁজ, একটা খাঁজ। এখন আমরা একটা খাঁজের উপরে হাত রাখবো, আঙুল রাখবো, আর একটা খাঁজ দিয়ে লিখবো। তাহলে আমরা চক ধরা শিখে গেলাম। তাহলে আপনারা আমার সঙ্গে বলেন, আঙুলের ভাঁজে ভাঁজে, চকের খাঁজে খাঁজে, চক ঘুরিয়ে ঘুরিয়ে লিখতে হবে। তাহলে কিভাবে লিখতে হবে এটা দেখি আমরা। দেখেন, তাহলে দেখেন, এখন আমরা বাচ্চাদেরকে কয় তরতিবে চক ধরা শিখাবো? চার তরতিবে চক ধরা শিক্ষা দেব। বলেন তো চকটা কোন অবস্থায় আছে? সোজা অবস্থায়। এখন বলেন তো কোন অবস্থায় আছে? ডান দিকে বাঁকা। এখন বলেন তো কোন দিকে? মাশাআল্লাহ, আপনারা তো অনেক সুন্দর পারেন। এখন বলেন তো কোন অবস্থা আছে? কোন অবস্থা। এই চার অবস্থা ব্যতীত অন্য কোন অবস্থায় চক ধরা যায়? আপনারা জানেন এগুলো? তাহলে যখন লিখবেন তখন এটা বোঝাই দিবেন বাচ্চাদেরকে যে চার অবস্থা, যে অবস্থা দিয়ে আপনি লেখা শুরু করবেন এই অবস্থাটা বলতে হবে যে এখন আমি সোজা বা ডান বা বাম বা কোন অবস্থায় চোখ রেখেছি। আপনারাও এভাবে রাখেন, বলতে পারবেন তো? আলহামদুলিল্লাহ।